নমস্কার, আমি তরুণ চক্রবর্তী আর আমার সঙ্গে রয়েছেন অ্যাস্ট্রোলজার sri Jyotirmay. আমি দাদার কাছে যাব একটা বিষয় নিয়ে। দাদা, এখন তো টেকনোলজির যুগ, হোয়াটসঅ্যাপ ফেসবুকে যখন ওই ছবিগুলো দেখি, সেই ছোটোবেলার খেলা আজকে সব কিছু হারিয়ে গেছে। এই সময় এই যে যুগটা এসেছে, এই যুগটা কিন্তু ধীরে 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 আমাদের অবনতির দিকে নিয়ে যাচ্ছে। কেন? টেকনোলজি তো সবাই বলছে উন্নত, কিন্তু শিশুর মনে তো সেই উন্নতির লক্ষ্য আমরা দেখতে পাই না।
অ্যাকচুয়ালি ফ্যাক্টরটা হচ্ছে, এটা খুব ভালো কোশ্চেন। টেকনোলজির ডেভেলপমেন্ট আছে, মানুষের ডেভেলপমেন্ট কমছে, থিঙ্কিংয়ের ডেভেলপমেন্টটা কমছে, মানুষের চিন্তা ভাবনা করার ডেভেলপমেন্টটা কমে যাচ্ছে। তো টেকনোলজি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, একটা কথা আছে।
এটা একটা বড় প্রশ্ন।
তা বিজ্ঞান আশীর্বাদ অবশ্যই আশীর্বাদ, তার পেছনে তার কিছু একটা ব্যাড এফেক্ট আছে। সেই ব্যাড এফেক্টটা হচ্ছে টেকনোলজির শিকার মানুষ। এই যে টেকনোলজির শিকার মানুষ, তার রেজাল্ট হচ্ছে কোথায়? মানুষ নিজের ক্রিয়েটিভিটিকে হারিয়ে ফেলছে।
হুম।
প্রত্যেকটা বাচ্চা তার নিজের ক্রিয়েটিভিটিকে হারিয়ে ফেলছে। এখন প্রেজেন্ট ওয়ার্ল্ডে এবং নিয়ার ফিউচারে আপনি দেখবেন ক্রিয়েটিভিটি অনেক কমে গেছে, সবকিছু আর্টিফিশিয়ালের জায়গাটা অনেক বেশি, এআই চলে এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যে ইন্টেলিজেন্সিটা ক্রিয়েটিভিটির জন্য প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা ইন্টেলিজেন্সি দরকার আছে, তার পার্সোনাল ইন্টেলিজেন্সি, তার ব্রেন পাওয়ার, সেই জায়গাটা আস্তে আস্তে গ্রাস করছে, সেই জায়গাটাকে আস্তে আস্তে তার উপরে থাবা বসাচ্ছে এআই, তার উপরে টেকনোলজি থাবা বসাচ্ছে। তো ন্যাচারালি কি মানুষের নিজস্বতা হারিয়ে ফেলছে মানুষ। মানুষ কোথাও একটা শিকার হচ্ছে, কোথাও একটা বশবর্তী হয়ে পড়ছে, আর একজনের উপরে ডিপেন্ড হয়ে পড়ছে, আর একটা সাইড বা সেক্টরের উপরে। সেটাই, সেই সেক্টর বা সাইডটাই হচ্ছে টেকনোলজি।
দেখুন, এই জায়গাটার থেকে আরেকটা কোশ্চেন, আপনার মনে আছে আগে পাড়াতে জেনারেল নলেজের কম্পিটিশান হতো, কুইজ কন্টেস্ট হতো, তার জন্য আমরা বিভিন্ন বই জোগাড় করা এইসব করতাম, বই ঘাটা। এখন গুগলে যাও, এখানে যাও, আর প্রয়োজন হচ্ছে না সেই সব জোগাড় করার। এর যেমন ভালো আছে, এর খারাপও আছে। এই ফোন ঘাঁটতে ঘাঁটতে কেউ ভালোটা নিচ্ছে, আবার এখান থেকে কেউ খারাপটাও নিচ্ছে। এই জায়গাটা কি করা যাবে? এবং তার এফেক্টটা টোটাল কিন্তু গিয়ে মা বাবার ওপর পড়ছে, গার্জেনের ওপর
পেরেন্টসরা সাফার করছেন
বিরাটভাবে।
স্কুলে পড়লে তাকে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে, নাহলে কাজ হবে না। কিন্তু সে ফোনটা ভালো কাজের থেকে খারাপ কাজে বেশি লাগাচ্ছে,
এটাই তো ন্যাচারাল, এটাই তো স্বাভাবিক। এখানে তো অস্বাভাবিকতা কিছু খুঁজে পেলাম না আমরা। সবসময় জেনে রাখবেন, যেখানে পয়জন রয়েছে, বিষ আছে, তার প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি থাকবে। রঙিন, যা কিছু রঙিন তার আকর্ষণ বেশি,
তার আকর্ষণ বেশি
যা কিছু রঙিন তার আকর্ষণ বেশি।
সব সময়।
তো তার মধ্যে রয়েছে পয়জন, বিষ, তার প্রতি আকর্ষণ বেশি থাকবেই। সবসময় একটা ফ্যাক্টর, একটা জিনিসকে বুঝে রাখতে হবে, হিউম্যান নেচার কি চায়। মানুষ খুব সহজে সবকিছু পেয়ে যেতে চায়, ইজি, সবকিছু ইজি মেথডে পেতে চান, এবং ইজি মেথডে পেতে গিয়ে বড় বড় ধাক্কা খেতে হচ্ছে বা ধাক্কার সম্মুখীন হতে হচ্ছে।
হুম হুম হুম
কারণ একটা পর একটা জীবনের ঘটনা যখন খুব ইজি ওয়েতে চলে আসছে, জীবনে চাওয়া পাওয়া রিকোয়ারমেন্টসগুলো যখন খুব ইজি থিঙ্কিংয়ে চলে আসছে, তখন তার পেছনে কে ভাববে বা চিন্তা করার ক্ষমতা আছে বা চিন্তা করতে চাইবে? কেউ তো ভাবতে চাইবে না, চিন্তা করতে চাইবে না।
কেউ ভাবতে চাইছে না, না চায় না,
যত বেশি চিন্তা শক্তি হারিয়ে যাবে তত সে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে আস্তে আস্তে, তার ব্রেনটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, কর্মক্ষমতাগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।
হয়ে যাচ্ছে
একটা জায়গায় একটা চেয়ারে ঘন্টার পর ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা বসে একটা টেবিলে, একটা চেয়ারে, একটা টেবিলের সামনে বসে সে একটা রোবটের মতো কাজ করে যাচ্ছেন একটা মানুষ। তা ন্যাচারাল কোর্সে কি হচ্ছে, তার টোটাল যে ব্রেন পাওয়ার অ্যাক্টিভিটি, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ব্রেনের অ্যাক্টিভিটি কোথাও একটা কোলাপসড করে যাচ্ছে। এটা যখন তার একটা লং টাইম একটা মানুষের চলতে থাকে, এবং অনেক মানুষকে নিয়ে আমাদের এই সমাজ হয়, তাই না?
অনেক,
সমাজ তো একটা মানুষকে নিয়ে হয় না, সবাইকে নিয়ে একটা সমাজ।
সবাইকে নিয়ে সমাজ।
তখন একটা মানুষ যখন এফেক্টেড হচ্ছে, একজনের সঙ্গে দশজন মানুষ এফেক্টেড হচ্ছে, সমাজ এফেক্টেড হচ্ছে। কারণ সিস্টেম, সিস্টেম সিস্টেমটাই পুরোপুরি ব্রেক করেছে অ্যান্ড ড্যামেজ হয়ে যাচ্ছে day to day and day after day.
সিস্টেমটা ব্রেক করে গেছে,
এই ড্যামেজ সিস্টেমটা থেকে তা বেরিয়ে আসতে হবে।
বেরিয়ে আসতে হবে আমাদের,
আমি বেরিয়ে আসতে হবে কথাটা মানলাম, কিন্তু বেরিয়ে আসা সম্ভব নয়, এটাও পাশে বলা যেতে পারে। কারণ আপনার টেকনোলজি যত ডেভেলপ করছে চারিদিক থেকে, তত আপনি ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছেন।
হয়ে যাচ্ছি তো।
যত বেশি সমাজ উন্নত হচ্ছে, মানুষ ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কারণ সমাজকে উন্নত মানুষই করছে, টেকনোলজি ডেভেলপমেন্ট মানুষই করছেন, আবার সেই মানুষই তার কবর খুঁড়ছেন, মানুষ তার মৃত্যুর কবর খুঁড়ছে। আস্তে আস্তে সমাজটা আস্তে আস্তে কি হবে, এমন একটা জায়গায় চলে আসবে যেটা একটা জড় ভরতে পরিণত হবার অবস্থায়। ক্রিয়েটিভিটি কমে যাবে, কারণ মেন্টাল ব্রেন, মানসিক জায়গা থেকে তার যে একটা নতুন কিছু আবিষ্কার, নতুন কিছু তৈরি, নতুন কিছু ভাবনা চিন্তা। আপনি একটা জিনিস জেনে রাখবেন, একটা জিনিস আপনি ফলো করে দেখেছেন যে এখন মানুষের সাথে মানুষ কম মিশতে পারে,
একদম।
হাসতে কম পারে। একটা মানুষের সঙ্গে প্রাণ খোলা হাসি, একটা লেনদেন, মনের বিনিময়, একটা মানসিক বিনিময়, লেনদেন কত কমে গেছে। কারণটা কি?
এই যে আপনি কথাটা বললেন, এর সব থেকে বড় উদাহরণ কি জানেন? আমি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বাদ দিলাম, হাজব্যান্ড ওয়াইফ আর একটি সন্তান। অধিকাংশ বাড়িতে বা ট্রেনে বাসে যাতায়াত করতে রাস্তাঘাটে দেখা যায় বাবাও মোবাইল নিয়ে, মাও মোবাইল নিয়ে, ছেলেও মোবাইল নিয়ে, নাহলে ছেলে অন্যদিকে তাকিয়ে আছে। রিলেশন ওই জায়গার মধ্যেই। দ্বিতীয়, কোনো অনুষ্ঠান হলে কিছু হলে আমি আপনার বাড়ি যেতাম, আপনি আমার বাড়ি আসতেন। এখন ওই ফোনেই বিয়ের কার্ড পাঠিয়ে দেওয়া হচ্ছে বা সকালবেলায় গুড মর্নিং। রিলেশনশিপও নষ্ট হয়ে যাচ্ছে
কেন? এইখানে তো প্রশ্নটা কেন?
এই বিজ্ঞান উন্নত হওয়ার ফলে
টেকনোলজির ডেভেলপমেন্ট, বিজ্ঞান উন্নত হচ্ছে, সায়েন্স ডেভেলপ করছে, টেকনোলজি ডেভেলপমেন্ট আসছে, মানুষ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, মানুষের নিজস্ব সত্তাটা হারিয়ে যাচ্ছে, চিন্তা ভাবনা করার ক্ষমতাটা হারিয়ে ফেলছে মানুষ।
হারিয়ে যাচ্ছে,
ডেভেলপমেন্ট দরকার, উন্নতি দরকার, সবসময়ের জন্য দরকার, কিন্তু সেটা এমন একটা সিস্টেমে হওয়া দরকার যেখানে যেন তার নিজস্ব চিন্তাভাবনা বা ডেভেলপমেন্ট না হারিয়ে যায়।
নষ্ট না হয়ে যায়।
কিন্তু ঘটনা হচ্ছে কোথায়, এটা একটা সম্পূর্ণ অবাস্তব একটা ব্যাপার, কারণ এখানে মানুষ তার শিকার হবেন, টেকনোলজির শিকার হচ্ছেন।
হয়েছে, হচ্ছেও।
আজকে ছোট ছোট বাচ্চাদের কাছে তার পেরেন্টসদের জায়গা কমে যাচ্ছে, তার পেরেন্টসরা সাফার করছেন তাদের বাচ্চার বেবিদের নিয়ে, চাইল্ডকে নিয়ে, বাচ্চাদের নিয়ে সাফার করছেন, কারণ তাদের মেন্টালিটি চেঞ্জ হয়েছে ডে টু ডে, ওবিডিয়েন্সি থাকছে না, নো ওবিডিয়েন্সি, কোনো রকম কোনো ওবিডিয়েন্সি নেই, কোনো রকম কোনো তাদের মধ্যে একটা একটা যেটাকে বলা হয় ভদ্রতা, নম্রতা, সফটনেস নেই, সবসময় একটা উগ্রতা রয়েছে, একটা উগ্রতা কাজ করছে এবং একটা don't care ভাব, ডেয়ার ডেভিল নেচার হয়ে যাচ্ছে, ডেসপারেট অনেক বেশি।
হুম, না,
এবং মানসিক চিন্তা ভাবনাগুলো আপনি দেখবেন একটা একটা সুস্থ এবং স্বাভাবিক সুষ্ঠু যে চিন্তা ভাবনা, সেখান থেকে সরে গিয়ে তাদের মধ্যে একটা বিকৃত চিন্তা ভাবনার একটা একটা সার্কেল ঘুরছে, একটা ওরা ঘুরছে, বিকৃত চিন্তা ভাবনা, অদ্ভুত রকম ভাবে একটা মস্তিষ্ক বিকৃতি, তার লাইফস্টাইল, তার থিঙ্কিং, তার চলাফেরা, body language, way of talking, attitude, সবকিছুর মধ্যে আপনি একটা বিরাট বড় একটা খাদ দেখতে পাবেন, একটা বড় খাদ, একটা বড় গ্যাপ।
বিকৃতি। হুম,
মানুষ জীবনে। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু খুব ভাবনা চিন্তা করার মতো ব্যাপার, কারণ আগামী দিন, আগামী ভবিষ্যৎ প্রজন্ম এমন একটা জায়গায় আসতে চলেছে যে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দিনে দিনে বেড়ে যাচ্ছে, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দিনে দিনে বেড়ে যাচ্ছে। আজ থেকে আপনি কুড়িটা বছর আগে, আমি বেশি বছর বেশি দিন বলছি না, কুড়িটা বছর আগে, পনেরোটা বছর আগে সাইকোলজি আমাদের দেশে, আমি বলছি ফরেনে অনেক আগে থেকে আছে এগুলো, আমাদের দেশে এই সাইকিয়াট্রিক বা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট কটা ছিল? ডে টু ডে বাড়ছে, ডে টু ডে বাড়ছে।
শোনা যেত না,
আগামী দিন এটা কিন্তু একটা বিরাট জায়গায় নিয়ে যাবে যে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিক ছাড়া মানুষ একটা পা ফেলতে পারবে না, আগামী প্রজন্ম একটা স্টেপিং ফেলতে পারবে না। কারণটা কি? পেছনের কারণটা কি? কারণ তার যে নিজের প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা ব্রেন ক্যাপাসিটি আছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
সেটাই নষ্ট হয়ে যাচ্ছে,
সম্পূর্ণ চিন্তা ভাবনা ক্ষমতাগুলো কোথাও একটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। ন্যাচারাল কি হচ্ছে, সেই বাচ্চাদের নিয়ে যারা বড় করছেন তার পেরেন্টসরা, বাবা মারা, তারা ভীষণভাবে সাফার হচ্ছেন। একটা জায়গায় দুটো, দুটো জায়গায় তিনটে কথা বাচ্চার সঙ্গে বলা যায় না, বাচ্চা রিয়াক্ট করছে, বাচ্চা কি করছে, রিয়াক্ট করছে, সাংঘাতিকভাবে রিয়াক্ট করে যাচ্ছে।
রিয়াক্ট করে যাচ্ছে ভীষণভাবে,
তারা বেশিরভাগ এখন বাচ্চাদের আপনি দেখতে পাবেন নাইনটি পার্সেন্ট বাচ্চা ঘরে গিয়ে তার দরজা বন্ধ করে সে বসে রয়েছে, দরজা খোলা রেখে কিন্তু বসে না, ঘরের দরজাটাকে সম্পূর্ণ বন্ধ করে সেই ঘরের মধ্যে ল্যাপটপ, কম্পিউটার, ফোন নিয়ে এসে বসে রয়েছে। কি করছে ভগবান জানে, ঈশ্বর জানে না সে জানেন।
সেই জানে।
মাইন্ড it, মাইন্ড it.
একদম একদম
তা আপনি ভেবেছিলেন কোনোদিন যে কোনোদিন কোনো বাচ্চা ঘরে ঢুকেই স্কুল থেকে, কলেজ থেকে, টিউশনি করে what ever, দরজাটা বন্ধ করে দিয়ে সে ভেতরে একবারে আইসোলেটেড হয়ে বসে থাকবেন ঘন্টার পর ঘন্টা?
দরজা বন্ধ করে
শুধু তার যখন প্রয়োজনটা হচ্ছে সে বেরোচ্ছে, স্নান করছে, খাচ্ছে, কেউ সেটাও করছে না হয়তো ঠিকভাবে প্রপারলি, দেন সে একটা রুটিনে ফিরে আসছে লাইফ।
বা আমার খবরই নিচ্ছে না,
কেউ খবর নেওয়া তো অনেক পরের কথা, সামনে দাঁড়িয়ে একটা জায়গায় দুটো কথা বলতে চায় না, সামনে দাঁড়িয়ে একটা।
না
আজকাল আমি আজকে আমার চেম্বারে আমি day after day and year, month and year after year আমি এই প্রবলেমগুলো দেখছি। সেই বাবা মারা আসছেন, তারা সাফার করছেন, তারা ফেস করছেন, তারা বলছে জ্যোতির্ময় দা আজকে সিচুয়েশন এরকম, এই জায়গা থেকে এই বাচ্চাকে আমরা তো এরকম ভাবে বাচ্চাকে মানুষ করতে চাইনি, আমাদের তো ভাবনা চিন্তা এরকম ছিল না, তাহলে আজকে বাচ্চাগুলো এরকম কেন হয়ে যাচ্ছে, আমার বাচ্চা আমরা কি অপরাধ করেছি? এখানে অপরাধের কিছু নেই, এখানে হচ্ছে সিস্টেম, এখানে সিস্টেম।
সিস্টেম।
এই জায়গা থেকে বাবা মারা সাফার করছেন। আমি প্রতিদিন চেম্বারে অনেক প্রচুর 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 ফেস করছি, দেখছি।
আচ্ছা, আবার এখানে আরেকটা ব্যাপার আছে যে কিছু বাচ্চা কিন্তু কিছু মা বাবার জন্য নষ্ট হচ্ছে। যদি বলেন কীরকম, আমাদের সময় আমরা যখন একা থাকছি বা কিছু, এই যা খেলতে যা, এই যা খাতা নিয়ে বস, লেখ পড়। এখন বাচ্চা কিছু করলেই বাবা মা কী করছে, হাতে মোবাইলটা দিয়ে দিচ্ছে। ছোটো বাচ্চা, তা এখন সে কথা বলতে শেখেনি, কিন্তু মোবাইল তাকে দেখতে দিয়ে দিচ্ছে। এটাও তো একটা ব্যাড এফেক্ট।
ব্যাড এফেক্ট ব্যাড এফেক্ট মানে কত বড় যে ব্যাড এফেক্ট সেই বাবা মারা নিজেরাও জানেন না।
এবং তিনি তো নিজের সন্তানটাকেও খারাপ করছে, আশেপাশের পরিবেশটাকেও খারাপ করছে,
সেই বাবা, ইয়েস, পজিটিভলি ইয়েস, সেই বাবা মারা নিজেরাও জানে না তারা কি করতে চলেছে বা কি করে চলেছে। মানে এটা একটা আমি বলবো ইললিটারেসি, জাস্ট ইললিটারেসি। কারণ তার যে অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনটা যখন বাচ্চা যখন মোবাইলের প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে, সেই মোবাইলটা যে অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনের মধ্যে যখন বাচ্চাটা ঢুকছে, তখন কি তাকে আর কামব্যাক করিয়ে আনা যাবে?
নষ্ট হয়ে যাচ্ছে। যাবে না, কোনো
তাকে কোনোদিন ফিরিয়ে আনা যাবে? It is possible, পসিবল, সম্ভব।
কাঁদলেই তো মোবাইল হাতে পেয়ে যাচ্ছে। কখনোই না, কোনো দিন না।
যে না চাইতে সেই জায়গাগুলো পেয়ে যাচ্ছে, চাইলে তো ছেড়েই দিন। আমি ডে আফটার ডে কন্টিনিউ আমি বলে যাই আমার চেম্বারে, ডে আফটার ডে বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখুন, মোবাইল থেকে দূরে রাখুন। পারবে না, সম্ভব নয়। সিস্টেমটা তৈরি হয়ে গেছে এইভাবে।
সিস্টেমটা এইভাবে তৈরি হয়।
ন্যাচারালি তার সাফারিংটা রয়েছে, তাকে সাফার করতে হচ্ছে তাকে।
তাহলে এরপরে কি হবে?
এই পরের প্রজন্ম ভয়ঙ্কর প্রজন্ম, নেক্সট প্রজন্ম যেটা আসছে ভয়ঙ্কর। আর তারপরের প্রজন্ম থেকে যে কি হবে সেটা হয়তো ভাবনা চিন্তা করারও একটা ক্ষমতা থাকা দরকার। সেই ক্ষমতাটা আমার মনে হয় সেই ক্ষমতাটা থাকবে না, সেই ক্ষমতাটাও থাকবে না।
থাকবে না।
কি ভয়ঙ্কর একটা পরিবেশ পরিস্থিতি আসতে চলেছে।
তার মানে জলজ্যান্ত উদাহরণই হচ্ছে গিয়ে ওই সেই কথাটা আবার ঘুরে চলে আসছে, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ।
পজিটিভলি অটিজম বেবি বেড়ে যাচ্ছে কিরকম বলুন? Autism baby day day to day বেড়ে যাচ্ছে।
যে বেড়ে যাচ্ছে,
প্রত্যেকটা ঘরে আজকে হু বলছেন, হু ডিক্লিয়ার করছেন, প্রত্যেকটা ঘরে একটা করে অটিজম বেবি থাকবে নিয়ার ফিউচার। প্রতিটি বাড়িতে একটা করে অটিজম বেবি থাকবে। তা এখন তো এমনি বাচ্চার সংখ্যা একটা করে বাচ্চার সংখ্যা, দু একাধিক বাচ্চার সংখ্যাটা খুবই কম, নেই, কমে যাচ্ছে।
নেই বলা যায়।
তারপরেও যদি সেই জায়গা থেকে প্রত্যেকটা ঘরে একটা করে অটিজম বেবি থেকে যায়, তাহলে আগামী প্রজন্ম কি হতে পারে কেউ ভেবেছেন কখনো? একটু ভাববেন, একটু ভাববেন, একটু ভাবলে জায়গাটা আরো বেশি ক্লিয়ার হবে যে আগামী ভবিষ্যৎ জীবন কি হতে চলেছে, ঠিক কি জায়গায় আসতে চলেছে।
দেখুন, আমাদের মা ঠাকুমা তারা অলওয়েজ বলে আসতো, যখন কোনো মহিলা এরকম প্রেগনেন্ট থাকতো তখন বলা হতো যে ঈশ্বরের নাম করো, ঈশ্বরের কথা শোনো। আর এখন ঈশ্বর তো দূরের কথা, ঈশ্বর হচ্ছে মোবাইল, ঈশ্বর হচ্ছে কম্পিউটার। তাহলে তার ব্রেনে তো সেই এফেক্টটা পড়ছে, তাহলে সেই এফেক্টটা তার বেবির মধ্যে আসছে, তাই তো?
একটা মা যেভাবে বেবি বেবিকে ক্যারি করবে, দশ মাস দশ দিন বলা হয়, তো এখন যদি বলি সেটা ছ মাস, সাত মাস, আট মাস বা ন মাস, দশ মাস, what ever বেবিকে ক্যারি ক্যারি করছে, সাত মাস আট মাস একটা বাচ্চাকে ক্যারি করছে অ্যাট now present world, তাই তো?
হুম।
দশ মাস দশ দিন খুব কম মাই বাচ্চাকে ক্যারি করে অ্যাট now প্রেজেন্ট ওয়ার্ল্ডে।
এখন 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 হয় না এখন, হ্যাঁ,
তো সেই জায়গা থেকে মার থিঙ্কিং, মার লাইফস্টাইল, মার একজন মার যেভাবে টোটাল ফুড হ্যাবিট এবং টোটাল যেভাবে একটা মার total day after day and month চলতে থাকবে, সেই বাচ্চাটার এফেক্ট সেইভাবে সেই মা তার মধ্যে পড়বে, তার মার এফেক্টটা বাচ্চার মধ্যে ইনহেরিট করবে এবং বেবি কিন্তু সেইভাবেই পৃথিবীতে আসবে।
বাচ্চার মধ্যে যাচ্ছে খাওয়া দাওয়া।
তার তাহলে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তার lifestyle depend on lifestyle and thinking and food habit and total total
আর আপনি যে জায়গাটা বললেন, আমি আপনার সঙ্গে একটা জায়গায় একমত। আমি তার আগে প্রত্যেকের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, রাগ করবেন না। হাজব্যান্ড ওয়াইফে এখন মিলমিশ খুব কম, ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে, সম্মানের ভাবটা অনেক কমে গেছে, যার এফেক্টটা কি ওই বেবির ওপরেও আসে,
হান্ড্রেড পার্সেন্ট আছে, not ninety nine point nine.
যে কারণে বাচ্চারাও আজকাল কাউকে সম্মান করে না।
ইয়েস, একটা কথা রয়েছে, চ্যারিটি বিগেন্স অ্যাট হোম।
হুম হুম হুম
যদি কথাটা সত্য হয়
কথাটা বাস্তব সত্য,
তাহলে সেই জায়গা থেকে পরিবেশ এবং পরিস্থিতি যেরকম হবে বাড়ির বাচ্চা সে সেরকমই ভাবে মানুষ হবে এবং বড় হবে।
কাজ যেরকম হবে ফল সেরকমই। খুব সুন্দর একটা বিষয় জানলাম। আর এই অনুষ্ঠানগুলো ফলো করুন, এরম আরও অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর এটাই আপনাদের কাছে শেষ একটা জিনিস বলে যাব, সেটা হচ্ছে গিয়ে অনুষ্ঠান যেমন দেখছেন, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই বলে বিদায় নেব, দাদাকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও।